বিসমিল্লাহির রহমানির রহিম। Dear students, welcome to English class. ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকে ইংরেজি ক্লাসের বিষয়বস্তু হচ্ছে মডিফায়ার্স। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে মূলত তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং আজকের ক্লাসটি হচ্ছে modifier সম্পর্কে বিস্তারিত তোমরা জানতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, মডিফায়ার্স কি সেই জিনিসটা আমরা প্রথমে জেনে নিব। তোমরা লক্ষ্য করো, আমি এখানে একটি সংজ্ঞা দিয়েছি, যেসব ওয়ার্ড, ফ্রেজ বা ক্লোজ অন্য কোনো ওয়ার্ড, ফ্রেজ বা ক্লোজ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতে ব্যবহৃত হয় তাদের মডিফায়ার্স বলে। এবার আমরা দেখব পজিশন অফ মডিফায়ার্স, অর্থাৎ মডিফায়ারের অবস্থানগুলো কোথায় হচ্ছে, সেন্টেন্সের মধ্যে কিভাবে ব্যবহার করব সেই সম্পর্কে আমরা দেখব। লক্ষ্য করো, মডিফায়ার্স যে শব্দকে মডিফাই করে তার আগে বা পরে বসতে পারে। অবস্থান অনুযায়ী মডিফায়ার্সকে দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রি মডিফায়ার্স এবং পোস্ট মডিফায়ার্স। প্রি মডিফায়ার্স কি? যেসব মডিফায়ার্স মডিফাইড এলিমেন্ট বা শব্দের পূর্বে বসে তাদের মডিফাই করে সেসব মডিফায়ার্সকে প্রি মডিফায়ার্স বলে। এবার আমরা দেখব পোস্ট মডিফায়ার্স। যেসব মডিফায়ার্স মডিফাইড এলিমেন্ট বা শব্দের পরে বসে তাদের মডিফাই করে সেসব মডিফায়ার্সকে পোস্ট মডিফায়ার্স বলে। Use of premodifiers. লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিটারমিনার হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো নাউন বা নাউন ফ্রেজ এর পূর্বে বসে নাউন বা নাউন ফ্রেজগুলোর সংখ্যা, পরিমাণ বা সেগুলোর নির্দিষ্টতা নির্দেশ করে। ডিটারমিনার সাধারণত নিম্নরূপ হয়, অর্থাৎ প্রি modifier হিসেবে ডিটারমিনার ব্যবহৃত হতে পারে। আমরা ডিটারমিনারগুলো কি সেগুলো জানলাম। এবার আমরা ডিটারমিনার কিভাবে হয়, কি পরিমাণ হতে পারে সে সম্পর্কে আমরা জানবো। লক্ষ্য করা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে প্রি ডিটারমিনার হিসেবে আর্টিকেলস ব্যবহৃত হতে পারে। তোমরা নিশ্চয়ই জানো এ এন্ড ডি এগুলোকে আর্টিকেল বলে। তারপর রয়েছে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ হচ্ছে নির্দেশক, যেটা নির্দেশ করে কাছে বা দূরে কোনো জিনিস নির্দেশ করে। যেমন দেখো this, that, this, those, which. এরপর হচ্ছে পজেসিভস, যেটা কোনো জিনিস কারো যে অধিকারে থাকে তাহলে সেই জিনিসগুলোকে আমরা পজেসিভ বলবো। লক্ষ্য করে দেখো এখানে রয়েছে my, your, his, her, our, their, its, whose, Rahim's, Karim's etcetera. এগুলো দিয়ে কারো পজিশন বা কারো অধিকার বোঝায়। এরপর রয়েছে দেখো কোয়ান্টিফায়ার্স। আসলে এটা হচ্ছে পরিমাণগত বিষয়। যেমন দেখো আ ফিউ অথবা শুধু ফিউ হতে পারে, ফিভার, আ লিটল অথবা শুধু লিটল হতে পারে, many, most, much, more, some, any etcetera. এরপরে নাম্বারগুলোও কিন্তু হতে পারে, যেমন ধরো 1, 2, 3 এভাবে পর্যায়ক্রমে হতে পারে, অথবা অর্ডিনালস নাম্বার যে বিভিন্ন ক্রমিক সংখ্যাগুলো হতে পারে, যেমন ধরো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আবার সংক্ষিপ্ত এগুলোকে লিখতে পারি আমরা এইভাবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, এরপর আমরা প্রি ডিটারমিনার হিসেবে আরো বেশি দেখছি। দেখো, প্রি ডিটারমিনার কোনো ডিটারমিনার পূর্বে বসে ওই ডিটারমিনারকে মডিফাই করে অথবা তার পরবর্তী নাউন সম্পর্কে আরো তথ্য দেয়। যেমন all their belongings were captured. এখানে দেয়ার একটি ডিটারমিনার যার পূর্বে অল শব্দটি বসে দেয়ারকে মডিফাই করছে, সুতরাং এটি একটি প্রি ডিটারমিনার। প্রি ডিটারমিনারগুলো হচ্ছে all, any, another, both, each, either, every, few, little, many, more, much, neither, other, some, several, such as. শিক্ষার্থীবৃন্দ, তোমরা এগুলো অবশ্যই নোট ডাউন করবে এবং খাতা নোট করে পড়াশোনা করবে। এরপরে দেখো প্রেজেন্ট পার্টিসিপল, এটাও কিন্তু এক ধরনের ডিটারমিনার। লক্ষ্য করে দেখো, ভার্বের মূল রূপের সাথে আইএনজি যোগ করে প্রেজেন্ট পার্টিসিপল গঠন করা হয়। এটি বাক্যে মূলত অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব হিসেবে কাজ করে এবং অ্যাক্টিভ এর মতো অর্থ প্রকাশ করে। নিচের উদাহরণগুলো দেখো, Samir gets into the running bus. এখানে রানিংটা হচ্ছে কি present participle, running, running bus, চলমান bus. Farhan noticed a flying bird in the sky. এখানে ফ্লাইংটা হচ্ছে কি প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। এরপর তোমরা লক্ষ্য করে দেখো present participle phrase. Present participle phrase বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। এটি মূলত ভার্বের present form plus ING plus অন্য শব্দ যোগে গঠিত হয়। শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে দেখবে যে প্রশ্নের মধ্যে ব্র্যাকেটে লেখা থাকবে যে ইউজ প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ, এই ধরনের যদি লেখা থাকে তাহলে তোমরা ঠিক এই প্যাটার্ন করে তোমরা অবশ্যই শব্দটি গঠন করবে। আমরা একটু লক্ষ্য করি, এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে going to the nearest market I bought a mobile phone. এখানে মোটা অক্ষরে লেখা অংশ গোয়িং একটি প্রেজেন্ট পার্টিসিপল এবং আন্ডারলাইন করা পুরো অংশটি একটি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ। অ্যাডজেক্টিভ, কোনো নাউনকে বর্ণনা করার জন্য যে শব্দ ব্যবহার করা হয় তাহলে অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে আমরা খুব সংক্ষিপ্ত সংজ্ঞা এখানে দেখে নিলাম। এছাড়াও তোমরা বই পুস্তকে আরো বড় ধরনের কোনো সংজ্ঞা দিতে পারো। লক্ষ্য করো, এখানে একটা এক্সাম্পল দিয়েছি, Bablu is an honest cowboy, he has a black cow. তা লক্ষ্য করো, এখানে কাউবয় হচ্ছে নাউন, তার পূর্বে অনেস্ট শব্দটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। এরপর দেখো কাউ, এটা হচ্ছে নাউন এবং তারপর ব্ল্যাক, এটা হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। শিক্ষার্থীদের লক্ষ্য করো, এরপর আমরা দেখবো অ্যাডভার্ব। যে ওয়ার্ডগুলো ভার্ব কিভাবে সম্পূর্ণ হয় তা বর্ণনা করে তাকে অ্যাডভার্ব বলে। যেমন he showed really a wonderful attitude. এখানে এই যে রিয়েলি শব্দটা এসেছে এটা বোল্ড করা রয়েছে, এটি হচ্ছে adverb. She completely rejected his proposal. এখানে কমপ্লিটলি এই শব্দটি হচ্ছে অ্যাডভার্ব। এরপর আমরা দেখবো নাউন অ্যাডজেক্টিভ সম্পর্কে। কোন নাউন যখন অন্য নাউন এর পূর্বে বসে উক্ত নাউনকে বর্ণনা করে তখন তাকে নাউন অ্যাডজেক্টিভ বলে। যেমন he bought a leather bag. এই বাক্যে লেদার নাউনটি ব্যাগ নাউনের পূর্বে বসে তার বর্ণনা দিচ্ছে, এটি একটি নাউন অ্যাডজেক্টিভ। অর্থাৎ ব্যাগ একটি নাউন, লেদার একটি নাউন, কিন্তু লেদার শব্দটি ব্যাগের আগে বসেছে, তাই লেদারটি হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ।
নমিনাল কম্পাউন্ড, দুটি মূল শব্দকে যোগ করে কম্পাউন্ড ওয়ার্ডস গঠন করা হয়। একটি নাউনের সঙ্গে আরেকটি নাউন, একটি নাউন এবং একটি অ্যাডজেক্টিভ, একটি নাউন এবং একটি ভার্ব, একটি জিরান্ড এবং একটি নাউন, একটি ভার্ব এবং একটি নাউন যোগে এই নমিনাল কম্পাউন্ড গঠন করা যায়। নিচের উদাহরণগুলো লক্ষ্য করো। উদাহরণগুলো লক্ষ্য করো, যেমন ধরো steam engine, noun plus noun, blackboard, adjective plus noun, earthquake, noun plus verb, washing machine, gerund plus noun, over confidence, adverb plus noun. এবার আমরা কিছু রুলস এর মাধ্যমে উপরে যেগুলো শিখলাম সেগুলো বাকি কিভাবে প্রয়োগ করতে হয়, কোন পরিস্থিতিতে, সেগুলো দেখে নিব। যেমন ধরো নাউনের পূর্বে শূন্যস্থান থাকলে সেখানে determiner, pre determiner, present participle, past participle, adjective, অন্য কোনো নাউন বা নমিনাল কম্পাউন্ড বসতে পারে। অর্থাৎ এতক্ষণ আমরা যেগুলো শিখলাম সেগুলো ব্যবহার দেখব। ডিটারমিনার ব্যবহার লক্ষ্য করো, আমি এখানে কয়েকটি এক্সাম্পল দিয়েছি, লক্ষ্য করো। The boys and girls are walking side by side. এখানে দি বয় হচ্ছে, এই যে বয়েজের আগে দি বসেছে, এটা ডিটারমিনার, এটা আর্টিকেলের ব্যবহার তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো। Sabbir is an ideal student, Sabbir হচ্ছে এখানে সাবজেক্ট হিসেবে এসেছে, বাট আইডিয়ালের আগে এখানে এন্ড বসেছে, এন্ড হচ্ছে এখানে determiner. He has some good qualities, some হচ্ছে ডিটারমিনার। শিক্ষার্থীরা কোনটি কোন ডিটারমিনার সেটা আগে আলোচনা করা হয়েছে, তোমরা এগুলো খুঁজে বের করবে। আর আমি তোমাদেরকে এখানে যে এক্সাম্পলগুলো দিয়েছি সেগুলো লক্ষ্য করছো, এগুলো হচ্ছে boardquestion থেকে দেওয়া হয়েছে, সুতরাং এই এক্সাম্পলগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে দেখো এখানে রয়েছে here a nutritionist can help us. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব প্রিডিটারমিনারের ব্যবহার। এখানে আমি আরো পাঁচটি এক্সাম্পল তোমাদের জন্য দিয়েছি এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আশা করি তোমরা প্র্যাকটিস করবে। All the boys except two are present. Number 2, both the books are out of print. All my friends came to the party. Either of the pens will do. Neither of the boys got the prize. লক্ষ্য করছো যে আমরা প্রিডিটারমিনার ব্যবহারগুলো সেন্টেন্স কিভাবে দিচ্ছি, আন্ডারলাইন শব্দগুলো হচ্ছে প্রিডিটারমিনার। এরপরে দেখো প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। এখানে আমরা পাঁচটা এক্সাম্পল দেখবো। লক্ষ্য করো, the boy got into the running train. Running হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। তো তোমরা লক্ষ্য করবে যে শব্দগুলো আন্ডারলাইন করা রয়েছে সেগুলো হচ্ছে present participle. Number 2, he noticed a flying bird in the sky. A darkening sky may bring showers. A darkening sky may bring showers. তাহলে এই ডার্কেনিং শব্দটা হচ্ছে কি? Present participle. They need wood for building houses. A barking dog seldom bites. শিক্ষার্থী লক্ষ্য করো, এবার আমরা দেখব পাস্ট পার্টিসিপলের ব্যবহার। The injured students were sent to hospital. এখানে দেখো ইনজিউর্ড, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপলের ব্যবহার, ইনজিউর্ড থেকে ইনজিউর্ড এসেছে। A burnt child dreads the fire. এখানে যে বার্নড, এই বার্নড হচ্ছে কি? বার্নড হচ্ছে past participle. The ants eat their stored food in winter. The worried man could not attend the guest. The destroyed bridge should be repaired.
এই যে শব্দগুলো আন্ডারলাইন করা রয়েছে এগুলো হচ্ছে পাস্ট পার্টিসিপলের ব্যবহার। সেন্টেন্স কিভাবে থাকে তা তোমাদেরকে এখানে দেখানো হলো। এবার লক্ষ্য করো অ্যাডজেক্টিভের ব্যবহার। অ্যাডজেক্টিভের কয়েকটি উদাহরণ এখানে দেওয়া রয়েছে, লক্ষ্য করো। A village doctor is a very familiar person in the rural areas. তাহলে যে ফ্যামিলিয়ার শব্দটি এসছে, পার্সন হচ্ছে নাউন, তার আগে ফ্যামিলিয়ার শব্দটি এসছে, এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। এভাবে সবগুলো আন্ডারলাইন ওয়ার্ডগুলো হচ্ছে এক একটি অ্যাডজেক্টিভ। আমি একটু পড়ছি শোনো। Rabindranath Tagore was a great poet of Bengali literature. An intelligent girl worked out the sum in a few minutes. Shefali is a beautiful girl. The old man is helpless. এরপর দেখো নাউনের ব্যবহার। The sea level is rising and many parts of the world are going to be engulfed by the sea in near future. এটি কিন্তু ঢাকা বোর্ডে 2017 সালে এসেছিল। এখানে নাউনের ব্যবহার দেখো, সি লেভেল, সি এখানে কি নাউনের ব্যবহার আসছে, সি হচ্ছে সমুদ্র, তাহলে এটি নাউনের ব্যবহারটা আমরা লক্ষ্য করছি। He was a rebel poet. His literary works have enriched Bengali literature. তোমরা লক্ষ্য করো যে আমি কিন্তু পাশাপাশি বোর্ডের কথা উল্লেখ করে দিয়েছি, এটা এই জন্য যাতে করে তোমরা এক্সাম্পলগুলো ভালোভাবে ওয়ার্কআউট করে নিতে পারো। তারপরে দেখো, he went to the football stadium yesterday. Shakib Al Hasan is a famous cricket player. শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব নমিনাল কম্পাউন্ডের ব্যবহার। আলাদা শব্দগুলো নমিনাল কম্পাউন্ড, নমিনাল কম্পাউন্ড আগে আলোচনা করা হয়েছে, অর্থাৎ একটি শব্দের সাথে আরেকটি যোগ করে আমরা এগুলো দেখব। যেমন দেখো, she is a record breaking typist. Mark the wheat producing countries in the map. Mark the wheat producing countries in the map. Try to use this labor saving method. We live in a two-story building. A low-cost house is not easily available in Dhaka. এবার আমরা রুলস 2 এর যে ব্যবহারগুলো সেগুলো দেখব। লক্ষ্য করো, এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে যে ভার্বের পূর্বে শূন্যস্থান থাকলে সেখানে অ্যাডভার্ব বসতে পারে। আমি আবার বলছি, ভার্বের পূর্বে শূন্যস্থান থাকলে সেখানে অ্যাডভার্ব বসতে পারে, কারণ আমরা জানি যে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে। তাহলে অ্যাডভার্বসের ব্যবহারগুলো আমরা দেখে নিচ্ছি। লক্ষ্য করে যে এক্সাম্পলগুলো দেওয়া রয়েছে এখানে আন্ডারলাইন করা সবগুলো শব্দই হচ্ছে অ্যাডভার্ব। লক্ষ্য করো, he gets up early so that he can get enough time to study. এটা বরিশাল board 2017 সালে এসেছে এবং কিছু কিছু জায়গায় আমি উল্লেখ করেছি, স্পেস না থাকার কারণে সবগুলো আমি উল্লেখ করিনি। তারপরে second example, Suman usually wakes up at 6 o'clock. A village doctor generally sits in a small dispensary attached to his house. Arsenic problem is seriously found in North Bengal. We can easily store different kinds of data, records and information in computer.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ইন্টেন্সিফায়ার সম্পর্কে জানবো। তো আগেই জেনে নিই ইন্টেন্সিফায়ার কি। ইন্টেন্সিফায়ার হচ্ছে সে সমস্ত শব্দ যেগুলো কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের উপর বাড়তি জোর দিতে ব্যবহার করা হয়। কিছু বহুল ব্যবহৃত ইন্টেন্সিফায়ার গুলো হচ্ছে very, at all, absolutely, completely, highly, rather, extremely, too, really, quite ইত্যাদি। আর এগুলো সব থাকতে পারে, তোমরা অবশ্যই সেগুলো তোমাদের নোট খাতায় নোট করে নিবে এবং প্রচুর স্টাডি করে সেগুলো শিখে নিবে। এবার আমরা রুলস 3 এর মাধ্যমে ইন্টেন্সিফায়ারের ব্যবহার দেখব। লক্ষ্য করো, অ্যাডজেক্টিভের পূর্বে শূন্যস্থান থাকলে ইন্টেন্সিফায়ার বা অ্যাডভার্ব বসতে পারে। ইন্টেন্সিফায়ারের ব্যবহার এখানে কিছু এক্সাম্পল দিয়েছি এবং বরাবরের মতো boardquestion গুলোকেই প্রাধান্য দেওয়া হয়েছে। লক্ষ্য করো, রাজা is very gentle. এখানে আমরা বলতে পারতাম Raja is gentle, but how much gentle? তাহলে অ্যান্সারটা হচ্ছে ভেরি মাচ জেন্টেল বা ভেরি জেন্টেল। তাহলে এই যে ভেরি, এই কথাটা হচ্ছে ইন্টেন্সিফায়ার, অর্থাৎ তার ভদ্রতার নির্দেশনা খুব প্রবলভাবে দেওয়া হচ্ছে যে সে খুবই ভদ্র, রাজা খুবই ভদ্র। She felt very weak, তাহলে এখানে আমরা বলতে পারতাম she felt weak, কিন্তু আমরা ভেরি দিয়ে এই উইকটাকে আরো বেশি জোর দিয়েছি, এর উপরে বাড়তি চাপ দিয়েছি। Almost giving up hope. Suman was born in a highly educated family. She lives in a nicely decorated house. তা লক্ষ্য করছো যে আন্ডারলাইন শব্দগুলো হচ্ছে এক একটি ইন্টেন্সিফায়ার। আশা করি তোমরা এগুলো স্টাডি করে ভালোভাবে শিখে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা রুলস 4 দেখব। একটি বাক্যাংশের পূর্বে গ্যাপ থাকলে সেখানে প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল ফ্রেজ বসতে পারে। তাহলে আমরা আগে দেখে নিব প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। লক্ষ্য করো, seeing them we became very excited. Comilla board 2016 সালে এসেছিল। দেখো, সিইং দেম, তাহলে সিইং হচ্ছে কি present participle. Leaving the female uneducated, no nation can prosper. Seeing the damage in his new car, Rana was shocked. Closing the door, Bithi went to sleep. Going to market, Hassan bought a shirt. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতদিন পর্যন্ত তোমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে শ্রবণ করেছো। আশা করি তোমরা এই ক্লাসটি বারবার দেখবে এবং এগুলো নিয়ে তোমরা নোট করবে এবং প্রচুর পরিমাণে স্টাডি করবে। আশা করি তোমরা অবশ্যই modifier সম্পর্কে ভালো করতে পারবে এবং আমাদের modifier সম্পর্কে যে postmodifier রয়েছে সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।